আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো উচ্চতর গণিতে দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী যে 2 আছে, সেই অনুশীলনী মূলত ম্যাথগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করবো। তাহলে আজকে আমাদের আলোচনায় থাকবে মূলত হচ্ছে 8 থেকে তারপরে ম্যাথগুলো। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। দেখো আমাদের এখানে 8 নম্বর কি বলতেছে যে 1 by a cube plus 1 by b cube plus 1 by c cube equal 3 by a b c হয়, তবে দেখাইতে হবে যে কি যে b c plus c a plus a b equal 0, অথবা কি দেখাইতে হবে এ সমান বি সমান কত সি, এটা দেখাইতে হবে। তো চলো আমরা কিভাবে এই যে টাইপের ম্যাথগুলোকে কিভাবে খুব সহজে সমাধান করতে পারি সেই সমাধান আমরা এখন দেখব। তো দেখো এখানে ম্যাথটাকে অলরেডি আমি উঠিয়ে রেখেছি। আমাদের এখন কাজ হবে যে এই যে আমাদের 3 বাই এ বি সিটাকে আমরা কোন দিকে নিয়ে আসবো, বাম দিকে নিয়ে আসবো। তাহলে আমরা যদি এটাকে বাম দিকে নিয়ে এসে আমরা কি করতে পারি যে 1 by a cube plus 1 by b cube plus কত 1 বাই হচ্ছে আমাদের সি কিউব, আর এটা প্লাস আছে এইদিকে আসলে মাইনাস হবে, তার মাইনাস 3 বাই কত এ বি সি ইকুয়াল কত 0। আমরা এখন এটাকে সূত্র করব, কোন সূত্র করব, আমরা কি সূত্র জানি যে a cube plus b cube plus c cube minus 3 a b c equal আমরা কি লিখতে পারি যে half into a plus b plus c into a minus b all square plus b minus c all square plus কত c minus a all square। অর্থাৎ আমরা এখন কি করব, এই ফর্মুলা এটা নিয়ে আসবো, অর্থাৎ a cube plus b cube plus c cube minus 3 a b c এই ফর্মুলায় নিয়ে এসে মূলত আমরা এই সূত্রটা ওখানে অ্যাপ্লাই করবো। ওকে, তো চলো তো আমরা এই ফর্মুলায় কিভাবে এটাকে নিয়ে আসতে পারি। তার মানে আমরা কি লিখতে পারি যে এই যে 1 বাই হচ্ছে এ, তার উপর আমরা কিউব দিতে পারবো, কেননা 1 এর উপর কিউব করলে 1 আর এর উপর কিউব করলে কি হবে এ কিউব, তার মানে কি আমরা লিখতেই পারি। একইভাবে এটাকে আমরা লিখতে পারবো 1 বাই বি, তার উপর কি লিখতে পারবো কিউব প্লাস এখানে হচ্ছে 1 বাই সি, তার উপর কি লিখতে পারবো কিউব, এই যে মাইনাস কত 3, আমাদের কি ছিল যে 3 a b c, তার মানে আমরা কি করলাম এই 3টাকে সামনে নিয়ে আসলাম ইন্টু এগুলোকে কি লিখতে পারি যে 1 by a into 1 by b into কত 1 বাই সি ইকুয়াল কত 0। তার মানে এবার যদি আমরা সূত্রটাকে যদি দিয়ে দিই তার মানে কত half into a plus b plus c, তাহলে আমরা কি করব যে ইমপ্লাইজ that is a half, তারপর হচ্ছে a plus b plus c, a বলতে এখানে কত 1 বাই এ প্লাস বি বলতে হচ্ছে কত 1 বাই বি, সি বলতে কত 1 বাই সি ইন্টু আমাদের কি ছিল যে এই যে a minus b all square plus b minus c all square plus c minus a all square। তাহলে আমরা এখানে এ মাইনাস বি অর্থাৎ 1 by a minus 1 by b তার উপর কি দিব all square plus b minus c অর্থাৎ বি বাই সরি এটা তো 1 বাই বি। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে কি যে মূলত 1 বাই বি মাইনাস কত 1 বাই সি, তার উপর হচ্ছে অল স্কোয়ার প্লাস আমাদের হচ্ছে কি সি মাইনাস এ, তার মানে কত 1 বাই সি মাইনাস কত 1 বাই এ, তারপর অল স্কোয়ার ইকুয়াল কত আমরা দেবো হচ্ছে 0। যা আমরা জানি কি যে এইরকম যদি তোমার উৎপাদক আসে আর উৎপাদকের প্রত্যেকটা মান কি হবে আলাদা আলাদা জিরো হয়ে যাবে, অর্থাৎ এটা ইকুয়াল তুমি জিরো লিখতে পারবে, এই সম্পূর্ণটা ইকুয়াল আমরা জিরো লিখতে পারবো। তাহলে প্রথমত আমরা এইটা ইকুয়াল জিরো লিখি, তাহলে আমরা লিখবো যে ইমপ্লাইজ that কি লিখবো যে 1 বাই 2 ইন্টু তাহলে 1 by A plus 1 by B plus 1 by কত সি ইকুয়াল কত আমরা লিখতে পারবো 0। তাহলে এই তুমি হাফটাকে যদি এই ডান দিকে পার করে দাও তার মানে কি সেটা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। তার মানে আমরা লিখতে পারবো এখানে 1 by A plus 1 by B plus 1 by কত সি ইকুয়াল আমরা কি লিখতে পারবো 0। এবার এ বি সি এর লসাগু কি হবে, আমাদের মূলত হচ্ছে এ বি সি হবে, তাহলে এ বি সি। এবার এ দ্বারা তুমি যদি এ বি সি কে যদি ভাগ করো তার মানে কি তোমার কি হয়ে যাবে, এখান থেকে এ ক্যান্সেল হবে, শুধুমাত্র কি থাকবে বি সি প্লাস এখানে বি দ্বারা ক্যান্সেল করলে তোমার এ সি থাকবে, তার মানে তাকে আমরা লিখতে পারি হচ্ছে কত সি এ প্লাস এখানে সি দ্বারা যদি তুমি ভাগ করে দাও তাহলে সি সি ক্যান্সেল হয়ে যাবে, থাকবে কি এ বি, তার মানে কি কি থাকবে শুধু এ বি ইকুয়াল হচ্ছে কত আমার 0। এবার দেখো এ বি সি কে তুমি যদি হচ্ছে জিরোর সাথে যদি গুণ করে দাও তার মানে সেটা জিরো হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারবো যে B C plus C A plus কত এ বি ইকুয়াল কত হচ্ছে 0। দেখো আমরা কিন্তু একটা অলরেডি প্রমাণ করতে পারলাম যে এই যে কি দেওয়া আছে এখানে যে B C plus C A plus A B equal 0। এখন আমাদের কাজ হবে যে এই যে A equal B equal C এটাকে প্রমাণ করা। তাহলে এইবার আমরা কি করব, এই যে অবশিষ্ট যেটা রয়েছে, এই যে অবশিষ্ট যেটা রয়েছে যে এই যে 1 by A minus 1 by B তারপর all square plus 1 by B minus 1 by C all square plus 1 by C minus 1 by A all square, অর্থাৎ এটা ইকুয়াল আমরা কি ধরবো 0 ধরবো। তার মানে আমরা কি লিখতে পারি যে অথবা, তাহলে অথবা আমরা কি জানি যে এটা কি ছিল যে 1 by A minus 1 by B তারপর অল স্কোয়ার প্লাস এখানে হচ্ছে 1 by B minus 1 by C তার উপর কি ছিল অল স্কোয়ার প্লাস কি ছিল যে 1 বাই সি মাইনাস হচ্ছে 1 বাই এ তার উপর কি ছিল অল স্কোয়ার ইকুয়াল হচ্ছে 0। অর্থাৎ আমরা কি করলাম এই যে এইটা ইকুয়াল সম্পূর্ণটা ইকুয়াল 0 ধরলাম। এবার আমাদেরকে এখানে একটু কথা লিখতে হবে যে আমরা কি জানি যে দুই বা ততোধিক বর্গ রাশির সমষ্টি যদি শূন্য হয় তাহলে এদের প্রত্যেকটির মান পৃথক পৃথকভাবে কি হবে শূন্য হবে। তাহলে এই কথাটা আমাদেরকে এখানে একটু লিখতে হবে। ওকে, দেখো সেই কথাটা এখানে লেখা হয়েছে যে দুই বা ততোধিক বর্গ রাশির সমষ্টি শূন্য হলে এদের প্রত্যেকটির মান পৃথক পৃথকভাবে কি হবে শূন্য হবে। তার মানে আমরা কি লিখতে পারবো যে এইটা ইকুয়াল 0 হবে, আবার এটা ইকুয়াল 0 হবে, এটা ইকুয়াল কি হবে 0 হবে। তার মানে কি আমরা লিখতে পারবো যে অতএব যে অতএব আমরা কি লিখবো যে 1 by A minus 1 by B তার উপর স্কোয়ার ইকুয়াল কত 0। তুমি যদি উভয় পক্ষকে কি করে দাও, এ রুট করে দাও, তার মানে কি তাহলে স্কোয়ার রুট করে, আর জিরোর উপর রুট করলে তো শুধু জিরোই হবে, তার মানে কি ইমপ্লাইজ that আমরা কি পাবো যে 1 by A minus 1 by B equal কত 0। তাহলে এইবার এই যে মাইনাস 1 বাই বিটাকে তুমি ওইদিকে পার করে দাও, তাহলে কি হবে 1 বাই এ ইকুয়াল কত 1 বাই বি। তাহলে তুমি যদি এটাকে কি করো, তুমি যদি এই যে এ দ্বারা 1 কে গুণ করো, তার মানে কি হবে এ ইকুয়াল বি দ্বারা 1 কে গুণ করলে কি হবে বি হবে। তাহলে আমরা কি পাইলাম যে এ ইকুয়াল বি। তুমি একইভাবে তুমি যদি পরেরটা যদি নিয়ে নাও, তাহলে এটা নেবো, তাহলে 1 by B minus 1 by C all square equal কত 0 দেবো। তাহলে আবার আমরা কি লিখবো যে 1 by B minus 1 by C তার উপর অল স্কোয়ার ইকুয়াল কত 0 ইমপ্লাইজ that, তাহলে 1 by A sorry 1 by এটাতে কি হবে বি, তাহলে 1 বাই কত হবে B minus 1 by C equal কি হবে 0। অর্থাৎ তুমি উভয় পক্ষে কি কি করতেছো, রুট করতেছো। ওকে, তারপরে এখান থেকে কি পাবো যে 1 বাই বি ইকুয়াল কি হবে 1 বাই কত সি। তাহলে এবারও তুমি এখান থেকে কি পাবা যে বি মাইনাস বি ইকুয়াল কত সি। তাহলে দেখো আমরা এ ইকুয়াল এখানে বি পাইছি আর এখানে বি ইকুয়াল সি পাইছি, অতএব আমরা কি লিখতে পারবো যে এ ইকুয়াল বি ইকুয়াল কত সি। দেখো আমাদের কিন্তু এটা কিন্তু প্রমাণ হয়ে গেল যে A equal B equal C. তার মানে আমরা অতএব দিয়ে কি লিখতে পারি এখন পুরো বিষয়টাকে আমরা লিখবো যে সুতরাং আমাদের হচ্ছে কি প্রথমটা কি ছিল, যে আমাদের হচ্ছে প্রথমটা ছিল মূলত আমরা কি প্রমাণ করছিলাম যে যেটাকে প্রমাণ করছিলাম অর্থাৎ BC plus CA plus AB, অর্থাৎ BC plus CA plus কত AB equal 0, অথবা আমরা কি প্রমাণ করলাম এখানে এই যে AB equal B, অর্থাৎ এ ইকুয়াল বি ইকুয়াল কত সি। তাহলে এটাই মূলত কি করা হলো যে দেখানো হলো। তাহলে আমরা এখন কি লিখবো যে দেখানো হলো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে এই টাইপের ম্যাথগুলো তোমরা কিভাবে খুব সহজে সমাধান করবে। তাহলে একইভাবে আমরা এখন হচ্ছে 9 নম্বরটা দেখবো। দেখো তো 9 নম্বরটা আমাদের কি বলতেছে যে যদি x equal b plus c minus a, আবার y equal c plus a minus b এবং z equal যদি a plus b minus c হয়, তবে দেখাও যে a cube plus অর্থাৎ x cube plus y cube plus z cube minus 3xyz into কি হবে 4 into a cube plus b cube plus c cube minus abc, এটা প্রমাণ করতে হবে। অর্থাৎ আমরা দেখো তো এই যে এটা সমান সূত্র কি জানি যে a cube plus এই যে y cube plus কত z cube minus 3xyz equal আমরা হচ্ছে সূত্র জানি কি যে আমরা x cube plus y cube plus হচ্ছে কত z cube minus 3xyz।
তাহলে ইকুয়াল আমরা লিখতে পারি যে half into x plus y plus কত জেড, তারপরে আমরা হচ্ছে আরো কি লিখতে পারি যে ইন্টু এই এক্স মাইনাস ওয়াই তারপর all square plus y minus z তারপর কি অল স্কোয়ার প্লাস হচ্ছে জেড মাইনাস এক্স তারপর কত অল স্কোয়ার। তাহলে আমাদের কাজ হবে যে প্রথমত এখানে যে মানগুলো দেওয়া আছে এই যে এক্স ওয়াই জেড, এখান থেকে আমরা কি করব, আগে এই যে x plus y plus z বের করব, তারপরে এক্স ওয়াই অল স্কোয়ারের মানটা বের করব, ওয়াই মাইনাস জেড অল স্কোয়ারের মানটা বের করব, তারপর হচ্ছে জেড মাইনাস এক্স তারপর অল স্কোয়ারের মানটা বের করে আমরা এখানে জাস্ট করে বসাই দেবো। তো চলো আমরা প্রথমত যে x plus y plus z এই মানটাকে বের করবো। ওকে, তাহলে দেখো 9 নম্বর দিয়ে আমরা এখানে দেওয়া আছে যে এক্স ওয়াই জেড এই তিনটা মান আমরা উঠিয়ে এলাম। তাহলে আমরা এখন x plus y plus z এর মান বের করবো। তার মানে কি অতএব এক্স প্লাস ওয়াই প্লাস কত জেড ইকুয়াল, তাহলে এক্স এর মান কত যে বি প্লাস সি মাইনাস কত এ, ওয়াই এর মান কত যে c plus a minus b plus z এর মান হচ্ছে a plus b minus কত সি। তাহলে এখান থেকে আমাদের ক্যান্সেল কি কি হয়ে যাচ্ছে যে দেখো এই যে প্লাস এ তারপর হচ্ছে মাইনাস সি ক্যান্সেল, তারপর হচ্ছে মাইনাস সি আর প্লাস সি ক্যান্সেল, তারপরে যে মাইনাস বি প্লাস বি আমরা ক্যান্সেল। তারপরে এখান থেকে আমরা কি পাবো যে a plus b plus c। তাহলে আমরা কি পেলাম এ প্লাস বি প্লাস কত সি। এবার আমাদের কাজ হবে যে এক্স মাইনাস ওয়াই অল স্কোয়ারের মানটা বের করা। তাহলে আমরা প্রথমত হচ্ছে আগে এক্স মাইনাস ওয়াই বের করবো। তার মানে কি আমরা কি লিখবো যে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। তুমি এক্স এর মানটা এখানে বসাই দাও যে কি আছে যে বি প্লাস সি মাইনাস কত এ, ব্র্যাকেট দিলাম, এই যে মাইনাস ওয়াই এর মান কত ছিল যে সি প্লাস এ মাইনাস কত বি। তাহলে এবার দেখো আমাদের তো এই ব্র্যাকেটের কোনো কাজ নাই, তাহলে বি প্লাস সি মাইনাস কত এ, এই যে প্লাস মাইনাসে মাইনাস সি, আবার প্লাস মাইনাসে মাইনাস এ, মাইনাস মাইনাসে কত প্লাস বি। তাহলে আমাদের এখান থেকে কি কি ক্যান্সেল হয়ে যাচ্ছে, তার মানে আমাদের এখান থেকে ক্যান্সেল হয়ে যায় মূলত হচ্ছে এই যে মাইনাস সি আর হচ্ছে কত প্লাস সি। তাহলে এখানে বি আর বি যোগ করলে কত হবে টু বি, আর মাইনাস এখানে মাইনাস আর মাইনাস এ যোগ করলে কত হবে টু এ। তাহলে এই দুটো থেকে তুমি যদি হচ্ছে মাইনাস কি কমন নাও, টু কমন নাও, তার মানে কি লিখতে পারবো যে এ মাইনাস বি। ওকে, আমাদের এবার কাজ কি, আমরা এটা কি পাইলাম বলতো, আমরা এটা পাইলাম মূলত হচ্ছে এক্স মাইনাস ওয়াই এর মান। তাহলে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল এটা লেখা যায় এক্স মাইনাস ওয়াই কত, এই যে এক্স মাইনাস কত ওয়াই। আমাদের কাজ হবে কি যে এর স্কোয়ারটা বের করা। তার মানে আমরা কি করব এখন উভয় পক্ষকে স্কোয়ার করব। তাহলে কত এই যে এক্স মাইনাস ওয়াই তার উপর অল স্কোয়ার ইকুয়াল, তাহলে minus two into a minus b তার উপর কি দেবো অল স্কোয়ার, অর্থাৎ উভয় পক্ষকে আমরা কি করলাম বর্গ করলাম। তাহলে আমরা এখান থেকে কি পাবো বলতো এবার, অতএব যে এক্স মাইনাস ওয়াই তার উপর কি দেব আমরা হচ্ছে এই অল স্কোয়ার। ওকে, এবার তারপর দেখো তো মাইনাসের উপর স্কোয়ার করলে তো সেটা প্লাস হয়ে যাবে, আর দুইয়ের উপর স্কোয়ার করলে কত 4, আর এ মাইনাস বি তারপর কি দিতে পারি অল স্কোয়ার দিতে পারি। ওকে, তাহলে এইবার আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি, দেখো এখানে 4 থাকবে আর এক্স এর পর এক্স ওয়াই মানে হচ্ছে এখানে এ বি থাকতেছে। তাহলে অনুরূপভাবে আমরা কি বলতে পারি, তাহলে অনুরূপভাবে আমরা এখন কার মান বের করবো, দেখো তো এই যে ওয়াই মাইনাস জেড তার মানে কত, তাহলে আমরা হচ্ছে ওয়াই মাইনাস জেড তারপর অল স্কোয়ার, এর পরিবর্তে লিখতে পারবো 4 ইন্টু এই যে ওয়াই এর পরিবর্তে দিব হচ্ছে বি আর জেড এর পরিবর্তে দিব সি, তারপর অল স্কোয়ার। একইভাবে আমরা কি করবো, এই যে জেড কত, এই যে জেড মাইনাস এক্স যদি আমরা বের করতে চাই তাহলে আমরা কি করব, এখানে হচ্ছে জেড মাইনাস কত এক্স তারপর কি অল স্কোয়ার ইকুয়াল হচ্ছে 4 ইন্টু কি হবে, এই যে জেড এর পরিবর্তে আমাদের হচ্ছে সি মাইনাস কত এ তার উপর কি আসবে অল স্কোয়ার। তাহলে এতটুকু তোমরা বুঝতে পারছো। এইবার আমাদের কাজ কি হবে, এই যে দেখো দেখাইতে বলতেছে আমরা হচ্ছে লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা এটাকে লিখবো। ওকে, তো চলো আমরা লেফট হ্যান্ড সাইড দ্বারা যদি এটাকে লিখি, অর্থাৎ আবারও যদি আমরা এটাকে লিখি যে কি ছিল যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি ছিল যে x cube plus y cube plus কত জেড কিউব মাইনাস কত 3xy কত জেড। অর্থাৎ তাহলে আমরা এর পরিবর্তে কি সূত্রটা দেখছিলাম, এই যে half into x plus y plus z into x minus y all square plus y minus z all square plus z minus x all square, অর্থাৎ এই সূত্রটা আমরা এখন এখানে দিয়ে দেবো। ওকে, তাহলে আমরা দিই যে half into x plus y plus কত জেড ইন্টু কি ছিল যে এক্স মাইনাস ওয়াই তারপর all square plus y minus z তারপর কি ছিল অল স্কোয়ার প্লাস হচ্ছে জেড মাইনাস এক্স তারপর কি ছিল অল স্কোয়ার। ওকে, আমরা দেখো যে হাফ তো এখানে আছেই, আমার x plus y plus z এর মান আমরা কত বের করছিলাম বলতো, তার মানে আমরা এখানে কিন্তু পাইছি কত, এই যে দেখো এই যে a plus b plus c, তার মানে আমরা এটা বসাই দিব, জের পরিবর্তে বসাবো হচ্ছে কত এ প্লাস বি প্লাস কত সি। তারপরে আমরা এই যে x minus y all square এর পরিবর্তে আমরা কত পাইছিলাম, এই যে 4 into a minus b all square, তাহলে আমরা এর পরিবর্তে লিখবো কত যে 4 into a minus b all square plus এর পরিবর্তে আমরা কত পাইছিলাম যে এই যে 4 into b minus c all square, তাহলে 4 into b minus c all square। একইভাবে এই পরেরটা তো জেড মাইনাস এক্স সমান কি পাইছিলাম যে 4 into c minus c, তাহলে এই যে 4 ইন্টু সি মাইনাস এ তারপর অল স্কোয়ার। তাহলে আমাদের কাজ এই তিনটা থেকে আমরা 4 কমন নেবো এবং 4কে একদম সামনে রাখবো। দেখো এখানে 4 আছে, এখানে 4 আছে, এখানে 4 আছে, তাহলে 4কে কমন নিয়ে একদম সামনে লিখলাম আর বাকিগুলোকে সেম রাখবো। তার মানে কত হাফ ইন্টু কত যে এ প্লাস বি প্লাস কত সি, তাহলে সেকেন্ড ব্র্যাকেট, আবার হচ্ছে এ মাইনাস বি তারপর কত অল স্কোয়ার, 4 তো আমরা অলরেডি কমন নিয়ে নিছি, আবার প্লাস এখানে তো 4 কমন নেওয়া আছে, তার মানে বি মাইনাস সি তারপর অল স্কোয়ার প্লাস কত যে সি মাইনাস এ তারপর কি দিব অল স্কোয়ার। ওকে, এবার দেখো এতটুকু আবার ফির সূত্র পড়ছে, এতটুকু কি এতটুকু আবার সূত্র পড়ছে, কি সূত্র পড়ছে যে এতটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো যে a cube plus b cube, এটা হচ্ছে a cube plus b cube plus c cube minus কত 3abc। দেখো এটাই কিন্তু আমাদের হচ্ছে কোথায় এই যে রাইট হ্যান্ড সাইডে ছিল, তার মানে কি এটাই হচ্ছে কি প্রমাণিত। তাহলে এটাই হচ্ছে কি আমাদের হচ্ছে কি প্রমাণিত। তাহলে আমরা কিন্তু দেখো এই রাইট হ্যান্ড সাইড সেটাই পাইলাম। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু এটাই দেওয়া আছে যে 4 into a cube plus b cube plus c cube minus 3abc। তাহলে এখানে কিন্তু আমরা তাই পাইলাম, তার মানে এটাই হবে আমাদের হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। আমাদের এখানে কি বলতেছিল যে দেখাও যায়, তার মানে আমরা এখানে লিখবো যে দেখানো হলো, তাহলে দেখানো হলো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে এই টাইপের ম্যাথগুলো তোমরা কিভাবে খুব সহজে সমাধান করবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে এখানে 10 নম্বর অর্থাৎ সরল করো এগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।